ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আবার। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটি একটি পাওয়ারফুল মন্ত্র দেব আপনাদেরকে। সেই পাওয়ারফুল মন্ত্রটি কিসের জন্য? এই পাওয়ারফুল মন্ত্রটি হলো পেটে অসুখ, বিভিন্ন ধরনের পেট ফাঁপা, পেটে জ্বালা পোড়া এবং কি পেটে ব্যথা। পেটে ব্যথার যন্ত্রণায় অনেক অনেক জায়গায় দেখছি অনেক লোক, শুধু মা বোনরা না, অনেক ভাইরাও দেখছি, অনেক ধরনের লোক, শিশু বাচ্চা থেকে শুরু করে পেটে ব্যথার যন্ত্রণায় চিৎকার পারে, এত বড় বড় চিৎকার পারে, সহ্য করতে পারে না, ডাক্তার থেকে ওষুধ এনে খেলে কাজ হয় না। তো এই ধরনের যে পেটে ব্যথা, বমি করতেছে একটু পরে পরেই, এই ধরনের পেটে ব্যথা অচিরেই মুক্তি পাবেন আপনি এই মন্ত্রর মাধ্যমে। যদি বিশ্বাস থাকে কাজ করবেন, কাজের সাথে সাথে রেজাল্ট পাবেন, পরীক্ষিত এগুলি আমল। তো বন্ধুরা, এই যে মন্ত্র, এই মন্ত্রটি আপনারা কোন নিয়মে পড়বেন, কিভাবে পাঠ করবেন, আমি সব কিছু বলে দেব। তার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আমার সকল বন্ধুদেরকে আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আপনি ভালো একজন কবিরাজ হয়ে মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তবে একটা আর একটা কথা হলো, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি যদি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। অবহিত কাজে কাজ করলে, অবহিতভাবে মানুষের ক্ষতি সাধন করলে ঠিক না, নিজেরও ক্ষতি হয়, আপনি আপনি একজনের ক্ষতি করবেন, আপনারও ক্ষতি হয়ে যাবে, একদিন একদিন হবেই। তো বন্ধুরা, আমি এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি সঠিক নিয়মগুলি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে নিয়মটি শুনবেন, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। তাহলে আমি সঠিক নিয়ম বলে দিলাম, আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, সঠিক নিয়ম দেখেন না, ভুল নিয়ম দেখে শুনে ভুলভাবে মন্ত্র প্রয়োগ করলেন, মন্ত্র কোনো কাজে আসলো না, বললেন গুরুজি আপনি গ্যারান্টি দিচ্ছেন, তারপর তো মন্ত্রের কাজ হলো না, কিন্তু আপনি নিয়ম ভুলভাবে শুনছেন, ভিডিও স্কিপ করে দেখেছেন, তাই ভুলভাবে কাজ করেছেন, কোনো কাজে আসেনি। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে যেই কোনো শুক্রবার, মনে রাখবেন, যেই কোনো শুক্রবার পশ্চিম দিকে মুখ করে বসবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন সামনে, জ্বালিয়ে তারপরে আপনি পবিত্র স্থানে পবিত্র পোশাক পরে বসবেন, বসে এই মন্ত্রটা ভালোভাবে আপনি মুখস্থ করে নেবেন, ছোট্ট একটি মন্ত্র। তো মন্ত্রটি যখন আপনার মুখস্থ করা হয়ে যাবে, কোনো ভজন সাধন নাই, আলাদা কোনো সাধন করতে হবে না আপনার, শুধু মন্ত্রটি মুখস্থ করতে হবে শুক্রবার।
তো মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে তখন হলো প্রয়োগ বিধি। তো প্রয়োগ বিধি কীভাবে আপনি প্রয়োগ করবেন? খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। এই আপনি একটু আদা নেবেন, মাত্র একটু দুই তিন চাক বা দুই এক টুকরো কেটে নিলেন একটু বড় করে একটু আদা, তার সাথে একটু লবণ নেবেন হাতে। লবণ নিলে ভালো, আদার সাথে একটু লবণ নেওয়াটা ভালো। তো যখন আপনি আদা আর লবণ দুইটা নেবেন, নিয়ে ওই আজকের দেওয়া যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন, আর এই আদা আর লবণ হাতের তালুতে নিয়ে মন্ত্র পাঠ করবেন, ফু দিবেন। তিনবার পাঠ করবেন, মাত্র তিনটা ফু দিবেন। আপনার আদা এবং লবণ পরা হয়ে গেল। তারপরে এই যে আদা লবণ আপনি পড়েছেন, এই লবণ আর আদা কি করবেন আপনি? এই আদা এবং লবণ এটা আপনি সেই যে কাঙ্ক্ষিত ব্যক্তি যিনি পেটের ব্যথার যন্ত্রণায় চিৎকার করছে, পেটের ব্যথা যার হয় সেই তো জানে যে পেটের ব্যথার কত জ্বালা। তো সেই যে কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে এই আদা আর লবণ আপনি খাইতে দিবেন, সে যেন ওই আদা আর লবণ একটু খেয়ে ফেলে। তো এই আদা আর লবণ যখন সে খাবে, খাওয়ার মাত্র পাঁচ মিনিটের ভিতরে যত বড় ব্যথা হোক, যত বড় বমি হোক, যত যা কিছু হোক, সাথে সাথে কমে যাবে। গ্যারান্টি সহকারে বলে দিলাম, কাজ করেন, কাজ করে আপনার হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।